গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর ছোট্ট একটা ব্লগ দিলাম। প্রচণ্ড গরমে শরীর খুবই খারাপ, যাই হোক চলো সকালটা শুরু করলাম এই যে আমার ছাদ বাগান দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম কি ফুল ফুটেছে, গাছগুলো জল দিচ্ছি, জল দিয়ে যেন ওরা যত জল খেয়েও যেন ওরা পেরে উঠছে না, তা সত্ত্বেও ফুল যে দিচ্ছে দুটো একটা করে, এটাই অনেক। সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর শেয়ার করবো হচ্ছে গতকাল গিয়েছিলাম দমদম চত্বরে যে মেলা বসেছে লিটল ম্যাগাজিনের, সেই জন্য। তবে মনটা খুব একটা ভালো না, এই যে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার ছেলে ছেলে মেয়েরা চাকরিচ্যুত হলে এইটা সত্যি মনকে একদম ভালো লাগছে না।
হ্যাঁ, আমি তোকে বললাম না।
যাই হোক, এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে জানিও কেমন লাগলো ভিডিওটা, কমেন্ট করো প্রচুর প্রচুর। আর মেলা দেখতে ভালো লাগছে না, তবুও মনে হলো এত কষ্টের মধ্যে মনটাকে একটু আনন্দ দিই, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা শেষ হয়ে গেল, গতকাল শেষ হয়ে গেল, সেটাই একটু তুলেছিলাম, সেই জন্য একটু গিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম। মেলা তো এগুলো তো সব জায়গাতেই থাকে, তো অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আরেকবার শেয়ার করলাম। তোমরা একটু দেখো, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো। আর সমস্ত যারা সত্যি কথা বলতে কি জানি না আমার বন্ধুরা, এ মানে আমার যে মানে ইউটিউবের বন্ধুরা এর মধ্যে আছো কি না, যারা চাকরি হারালে তাদের জন্য আমার খুব দুঃখ হচ্ছে। ঈশ্বরকে ডাকছি, নিশ্চয়ই তোমরা তোমাদের চাকরি আবার ফেরত পাবে। আর এত ঈশ্বর নিশ্চয়ই এত অবিবেচক নন, মানুষ অবিবেচক কিন্তু ঈশ্বর নিশ্চয়ই নন। আর দেখো এইগুলো সমস্ত দেখলাম, দাম তো প্রচুর বলছে, কিছুই কিনিনি, শুধু মনে হলো একটু দেখাই। এগুলো কদিন আগে হস্তশিল্প মেলাতেও গিয়েছিল প্রচুর প্রচুর পরিমাণে। এখন কি করবো, প্রায় মেলাতে এগুলোই যাচ্ছে, এগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আজকে ছিল আমার এই এইটুকুই ব্লগ, খুব বেশি দিলাম না। আর তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, এইটুকুই প্রার্থনা করবো ঠাকুরের কাছে। আবার নতুন ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।